হ্যালো বন্ধুরা, Anu'r Khabar Ghor-এ সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মূলো বটি বড়ি দিয়ে আর ধনে পাতা দিয়ে। দেখুন মূলো এখন মানে অনেকেই খাবে না পৌষ মাস শেষে, তাই মূলোর লাস্টের দিক এখন, ওই জন্য মূলোটা খেয়ে নিই মন ভরে। দেখুন আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন। তেল বসিয়েছি, তেলে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, টুকরো করে একটা শুকনো লঙ্কাকে দিয়েছি দুটো টুকরো করে। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটু কালো জিরে। তারপর আমি বড়িটা ভেজে নেব। দেখুন বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। বড়িটা একটু লাল লাল করে ভাজলে খেতে ভালো লাগবে। বড়ি ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এবারে মূলো। এবার দিয়ে দেবো নুন আর হলুদ, পরিমাণ মতো নুন। এটা একটু কমে যাবে অবশ্য, তখন আমরা নুনটা আবার টেস্ট করে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ। একটু উল্টে পাল্টে দিয়ে তারপর আমি ঢাকা দেবো। সেদ্ধ না অবধি এটাকে বসিয়ে রাখতে হবে। মিডিয়াম আছে, মিডিয়াম টু লো আছে, আমি বসিয়ে রেখে দেবো। সিদ্ধ হয়ে গেলে তারপরে চিনি একটু আর একটু লাগবে ধনে পাতা দিয়ে আমি ভাজা ভাজা করে নামিয়ে দেবো। দারুণ লাগবে গরম ভাতের সাথে প্রথম পাতে খেতে, আপনারাও করে খাবেন। দেখুন এটা কমে গিয়ে একদম একটুখানি হয়ে যাবে। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আঁচটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। এবার আমি দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলেছি। এই দেখুন প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো চিনি আর একটু কাঁচা সর্ষের তেল আর দিয়ে দেবো ধনে পাতা। সব দিয়ে আর একটু ভাজা ভাজা করলেই আমার মূলো বটি রেডি হয়ে যাবে। শীতকালে ভ্যারাইটি খাবার দাবার খেতে খুব ভালো লাগে, আপনারাও খাবেন, মজা নেবেন। আর লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন রান্না পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার মূলো বটি রেডি প্রায়।
এরকম ভাজা ভাজা করে একটু তেল বেশি দিলে আরও খেতে ভালো লাগে, ওই জন্য আমি একটু তেল দিয়ে দিলাম। দেখুন কেমন হয়েছে। আমি আর আলাদা পাত্রে নামালাম না, ঠিক এইভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন দারুণ টেস্ট লাগবে। চ্যানেলটি যে যেখান থেকে দেখছেন তাদের সকলের জন্য রইল আমার অনেক অনেক ধন্যবাদ।